ধর্মীয় উস্কানিমূলক মন্তব্যের জেরে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল নির্বাচন কমিশন। গত 1 মে শক্তিপুরে হুমায়ুনের উত্তেজনামূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে শোকজ চিঠি পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে কমিশন সূত্রে। যদিও হুমায়ুন কবিরের দাবি তিনি বিষয়টি শুনেছেন, কিন্তু এখনও শোকজের চিঠি হাতে পাননি। এও জানিয়েছেন শোকজ চিঠি হাতে পেলে যুক্তি সহকারে জবাব দিতে প্রস্তুত তিনি। ঘটনার সূত্রপাত গত 1 মে নির্বাচনী প্রচারে শক্তিপুরের বুথ সম্মেলনে গিয়ে যথেষ্ট উস্কানিমূলক মন্তব্য শোনা গিয়েছিল ভরতপুরের তৃণমূল বিধায়কের ভাষণে। বঙ্গে প্রচারে এসে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যে ভাষায় তৃণমূলকে আক্রমণ করেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন, তার জবাবে হুমায়ুন কবিরের এই বক্তব্য বলে জানান তিনি। যোগীর মন্তব্য ছিল, এটা উত্তরপ্রদেশ হলে উল্টো করে টাঙিয়ে মারতাম। তার পরিপ্রেক্ষিতে তৃণমূল বিধায়কের দাবি, যোগীর সেই মন্তব্যের প্রতিবাদ করেছি মাত্র, ফলে নির্বাচন কমিশনকে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। সেই দিনের বুথ সম্মেলনে হুমায়ুন কবিরকে এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষজনের উদ্দেশ্যে বলতে শোনা গিয়েছিল, ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে না পারলে রাজনীতি ছেড়ে দেব। যদি ভেবে থাকো তোমরা 70% আর বাকি 30% মানুষ কিছু করবে না, তাহলে ভুল হবে। তোমরা কোথাও মসজিদ ভাঙলে ভেবো না যে তোমাদের ছেলেরা, আমাদের ছেলেরা হাত গুটিয়ে বসে থাকবে। এই মন্তব্যের জেরে তার বিরুদ্ধে সাম্প্রদায়িকতায় উস্কানির অভিযোগ দায়ের করা হয় নির্বাচন কমিশনে। শুক্রবার তার জেরে তৃণমূল বিধায়ককে শোকজ করল কমিশন। তবে এই প্রথম নয়, নানা সময়ে হুমায়ুন কবিরের নানা বিতর্কিত বক্তব্যই দলকে অস্বস্তিতে ফেলেছে। বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের প্রচার থেকে দূরে থাকার কথা প্রথমে বলেছিলেন তিনি, পরে দলের তরফে কর্তব্য নিয়ে সতর্ক করায় প্রচারে নামেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।